SIR এর ফর্ম আপনাদের বাড়িতে ইতিমধ্যেই বিএলওরা দিয়ে গেছে। কিভাবে আপনারা এই SIR এর ফর্ম পূরণ করবেন, রিলেশনে কার নাম দেবেন, সম্পর্কে কি লিখবেন, বিবাহিত মহিলারা কিভাবে ফর্ম পূরণ করবেন, স্বামীর নাম দেবেন না বাবার নাম দেবেন, বিভিন্ন জায়গায় নানান কনফিউশন আপনাদের তৈরি হচ্ছে, বিশেষ করে সম্পর্ক রিলেশন ওইটা নিয়ে। 2002-এর লিস্ট অনুযায়ী দেবেন না আপনার সঙ্গে কি সম্পর্ক হয় দেবেন, ওই জিনিসটা আপনারা বুঝতে পারছেন না। তো সম্পূর্ণ কিছু আপনাদেরকে বুঝিয়ে আজকের এই ভিডিওতে আমরা সমস্ত কিছু দেখিয়ে দেবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি আপনাদের উপকারে আসবে, শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে এই ধরনের ইনফরমেটিভ আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর চ্যানেলে নতুন হলে এই ধরনের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন। আপনাদের বাড়িতে বিএলও দুটি করে গণনার ফর্ম দিয়ে যাবে, ইতিমধ্যেই দিয়ে চলে গেছে, যদি না দিয়ে যায় কিছুদিনের মধ্যেই দিয়ে যাবে। ফর্মের উপরে লেখা থাকবে ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম, দিয়ে এখানে আপনার এলাকার বিএলওর নাম এবং ফোন নাম্বার লেখা থাকবে। আর এখানে প্রথমের ঘরটিতে ভোটার কার্ড যার, অর্থাৎ যার নামে ফর্মটা এসেছে তার নাম লেখা থাকবে, তার ঠিকানা লেখা থাকবে এবং দ্বিতীয় ঘরটিতে ভোটার কার্ডের পার্ট নাম্বার, তারপর অংশ নাম্বার, বুথের নাম, বিধানসভার নাম, রাজ্যের নাম। 3 নম্বর ঘরে একটি QR code দেওয়া থাকবে। 4 নম্বর ঘরে আপনার ভোটার কার্ডে বর্তমানে যে ছবি সেই ছবিটি চেটানো অবস্থায় থাকবে এবং 5 নম্বর ঘরে এখানে সাম্প্রতিক ফটো সাটুন, অর্থাৎ বর্তমানে একটি রঙিন ছবি এখানে চিটাতে বলা হয়েছে। তো দুটো ফর্মেই দুটো ছবি কিন্তু আপনাকে চিটাতে হবে। এবার এই ছবির ব্যাকগ্রাউন্ড কী হবে এই বিষয় নিয়ে আপনাদের একটা প্রশ্ন রয়েছে। দেখুন, ব্যাকগ্রাউন্ড নিয়ে নির্বাচন কমিশনের নির্দিষ্ট কোনো গাইডলাইন নেই, শুধু বলা হয়েছে যেমন হালকা কালারের ব্যাকগ্রাউন্ড হয়, তো আপনি সাদা ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারেন। অনেকেই সাদা ব্যাকগ্রাউন্ড দেওয়ার পরামর্শ দিচ্ছে, তবে আপনি যদি হালকা নীল কালারের ব্যাকগ্রাউন্ডও দেন কোনো সমস্যা আপনাদের হবে না, বোঝাতে পেরেছি। তারপর বলেছে এখানে জন্ম তারিখ, তারিখ মাস বছর, এখানে আপনার জন্ম তারিখটা তারিখ মাস বছর অনুযায়ী আপনি লিখে দেবেন। আর জন্ম তারিখটা আপনি এখানে ইংরাজিতেই লিখবেন, কারণ নাম্বারগুলো বাংলা ইংরাজি হলে গুলিয়ে যাবে। নাম্বারগুলো সবসময় ইংরাজিতে লেখার চেষ্টা করবেন। আর অনেকের জন্ম তারিখ ভোটার কার্ডে লেখা নেই, তারা কি করবেন, তারা অন্যান্য কোনো গভর্নমেন্ট আইডি, সেটা আধার কার্ড হতে পারে বা অন্য কোনো সরকারি আইডি সেখানে, বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেখানে যে জন্ম তারিখটা লেখা রয়েছে সেই জন্ম তারিখটা আপনি এখানে লিখবেন। যাদের ভোটার কার্ডে জন্ম তারিখ লেখা নেই তাদের ক্ষেত্রে আমি বলছি। আর যাদের ভোটার কার্ডে জন্ম তারিখ লেখা রয়েছে তারা ভোটার কার্ডে যেমন জন্ম তারিখটা লেখা রয়েছে সেরকম আপনি লিখে দেবেন। তারপর আধার নাম্বার ঐচ্ছিক, মানে হচ্ছে আপনি আধার কার্ডের নাম্বার দিতেও পারেন নাও দিতে পারেন, এটা আপনার ইচ্ছা, আপনি চাইলে আধার নাম্বারটা লিখে দেবেন। তারপর মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা লিখে দেবেন। মোবাইল নাম্বারটা জনে জনে যে নতুন নতুন মোবাইল নাম্বার দিতে হবে সেরকম কোনো ব্যাপার নেই। আপনার বাড়িতে একটি যদি মোবাইল নাম্বার থাকে, চারজন সদস্য হয়, চারজন সদস্যই একটা মোবাইল নাম্বার ব্যবহার করতে পারে, কোনো সমস্যা নেই। তারপর এখানে পিতা বা অভিভাবকের নাম দিতে বলেছে, তো আপনার যে পিতা অর্থাৎ বাবা, তার নামটা এখানে লিখে দেবেন। আর ভোটার কার্ডে আপনার যেমন থাকবে সেরকমও আপনি লিখতে পারেন, বা আপনি এখানে পিতার নামও লিখতে পারেন। ধরুন আপনার ভোটার কার্ডে মায়ের নাম লেখা রয়েছে, পিতার নাম লেখা নেই, সেক্ষেত্রে আপনি এখানে মায়ের নামও লিখতে পারেন, বা যদি পিতার নাম লেখা থাকে পিতার নামও লিখতে পারেন। এবার বিবাহিত মহিলাদের ক্ষেত্রে অনেকে স্বামীর নাম লেখা রয়েছে, সেক্ষেত্রে এখানে আমি আপনাদেরকে পরামর্শ দেবো যে স্বামীর নামটা লিখবেন না, বাবার নামটাই লিখবেন, বাপের বাড়ির বাবার নামটাই লিখবেন বিবাহিত মহিলাদের ক্ষেত্রে, কারণ আপনাদের জন্য স্বামীর নাম লেখার আলাদা একটা ঘর রয়েছে। তাই বিবাহিত মহিলারা সবসময় পিতার নামটাই লেখার চেষ্টা করবেন। আর এখানে আপনি বাংলায় না ইংরাজিতে লিখবেন, তো এখানে কিন্তু আপনারা ইংরাজিতে লেখার যদি লিখতে পারেন লিখবেন, আর যদি আপনি না লিখতে পারেন বাংলাতে লিখবেন, কোনো সমস্যা নেই। কারণ এখনকার ভোটার কার্ডগুলো নিয়ে বাংলা ইংরাজি দুই ভাষাতেই কিন্তু লেখা রয়েছে, তাই আপনি এই ঘরটা বাংলাতেও পূরণ করতে পারেন, ইংরাজিতেও করতে পারেন। তারপর পিতার বা অভিভাবকের এপিক নম্বর, তো বর্তমানে পিতার আপনি উপরে যার নাম দেবেন তার যদি 2025 সালে ভোটার কার্ড থেকে থাকে তার ভোটার কার্ডের নাম্বারটা লিখে দেবেন। আর ধরুন উপরে আপনি পিতার নাম লিখেছেন, পিতা বর্তমানে মারা গেছে, তার ভোটার কার্ড স্যারেন্ডার হয়ে গেছে, আর ভোটার কার্ড তার নেই, সেক্ষেত্রে আপনি কিন্তু এখানে ফাঁকাও রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে যদি আপনি ভোটার কার্ড লেখেন তাহলে 2025 সালে যে ভোটার কার্ডটি রয়েছে, 2025 সালে যে ভোটার কার্ডের নাম্বার সেটাই কিন্তু লিখতে হবে। তারপর মায়ের নাম দেওয়ার ঘর রয়েছে, এখানে আপনার মায়ের নাম লিখে দেবেন। এটাও আপনি বাংলাতে পূরণ করতে পারেন, আবার ইংরেজিতেও পূরণ করতে পারেন। যদি ইংরাজিতে পূরণ করেন সবসময় চেষ্টা করবেন ব্লক ক্যাপিটাল লেটারে, বড় হাতের লেটারে পূরণ করার। তারপর বলেছে মায়ের এপিক কার্ডের নাম্বার, যদি মায়ের ভোটার কার্ড বর্তমানে 2025 সালে থেকে থাকে তাহলে আপনি এখানে লিখে দেবেন। অনেকের বাবা মা মারা গেছে, অনেকেই প্রশ্ন করছেন চন্দ্রবিন্দু বা লেট এগুলো লিখবেন কি না, তাদেরকে বলে রাখি না, ওই সকল লিখতে যাবেন না। কারণ লেট মানে আপনি বোঝাতে চাইছেন লেট একটা আপনার বাবার নামের অংশ বোঝাতে চাইছেন, ওই ধরনের লেট আরে লিখবেন না, ওগুলো আগে চলতো, এখন বর্তমানে ওই সকল আর চলে না। তাই আপনারা লেট বা চন্দ্রবিন্দু এই সকল উল্লেখ করবেন না, ঠিক আছে? শুধু নাম নামই লিখে দেবেন, মারা যাক আর বেঁচে থাকুক কোনো সমস্যা নেই। তারপর স্বামী বা স্ত্রীর নাম, তো যাদের বিয়ে হয়ে গেছে, যারা আবেদন করছেন, স্বামীরা যারা আবেদন করবেন তাদের স্ত্রীর নামটা এখানে লিখতে হবে। এটাও আপনি বাংলাতেও পূরণ করতে পারেন, ইংরেজিতেও পূরণ করতে পারেন। আর স্ত্রীরা যারা আবেদন করবেন তারা কিন্তু এখানে স্বামীর নামটা লিখে দেবেন। আর যাদের ডিভোর্স হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু স্বামী বা স্ত্রীর নাম লেখার দরকার নেই। আর এখানে স্বামী স্ত্রীর এপিক নাম্বার বলেছে, এখানে স্বামীরা আবেদন করলে স্ত্রীদের যদি ভোটার কার্ড হয়ে গিয়ে থাকে 2025 সালে তাহলে সেই ভোটার কার্ডের নাম্বারটা লিখবেন। আর স্ত্রীরা যখন আবেদন করবে স্বামীর ভোটার কার্ড যদি হয়ে থাকে তাহলে স্বামীর ভোটার কার্ডের নাম্বারটা লিখে দেবেন। এটা বোঝাতে পেরেছি। এবার আসি মেন ঘর। এখানে দেখুন লাস্ট যে 2002-এ SIR হয়েছিল সেইখানে যদি যার নামে ফর্মটা এসেছে, অর্থাৎ এইখানে যার নাম লেখা রয়েছে ফর্মে যার নামে ফর্মটা এসেছে, যিনি ফর্মটা পূরণ করছেন, তার নাম যদি 2002-এর ভোটার লিস্টে থেকে থাকে তাহলে আপনাকে এই বাম দিকের ঘরটা পূরণ করতে হবে। আর ডান দিকের ঘরটা কাদেরকে পূরণ করতে হবে? আপনার নাম 2002-এর ভোটার লিস্টে নেই, কিন্তু আপনার আত্মীয় স্বজন, বাবা মা, দাদু ঠাকুমা, এনাদের কারোর নাম রয়েছে 2002-এর ভোটার লিস্টে, তাহলে আপনাকে ডান দিকের ঘরটা পূরণ করতে হবে। ঠিক আছে, হয় আপনি বাম দিক পূরণ করবেন, নয় ডান দিক পূরণ করবেন, দুই দিকটাই পূরণ করতে কিন্তু হবে না। আমি আপনাদেরকে বোঝানোর জন্য এখানে দুদিকটা পূরণ করেছি। আপনারা কিন্তু আপনার নিজের নাম 2002-এ থাকলে বাম দিক পূরণ করবেন, আর আপনার আত্মীয়দের নাম যদি 2002-এ থাকে তাহলে আপনি ডান দিক পূরণ করবেন। ঠিক আছে, যে কোনো একদিক আপনি পূরণ করবেন। আর যদি আপনার নিজের নামটা 2002-এ থাকে এবং বাবা মায়েদের নাম 2002-এ থাকে, তাই সবসময় চেষ্টা করবেন নিজেরটা আগে দেবেন, ঠিক আছে, বাবা মায়েরটা দেবেন না। যদি সবারই যদি 2002 ভোটার লিস্টে নাম থাকে, সেক্ষেত্রে আপনার নিজেরটা আগে বাম দিক পূরণ করবেন, ডান দিকেরটা পূরণ করবেন না। বোঝাতে পেরেছি? যে কোনো একদিক পূরণ করবেন। এবার এইটা কিভাবে পূরণ করবেন আমি একটু দেখাচ্ছি। তো প্রথমে এখানে বলেছে নির্বাচকের নাম, তো যার নামে এই যে এসেছে ফর্মটা, তার নাম যদি 2002-এর ভোটার লিস্টে থাকে তার নামটা এখানে লিখতে হবে। এবার এই নামের বানানটা নিয়ে অনেকের সমস্যা রয়েছে, কারণ 2002-এর ভোটার লিস্টে নামের বানান এক ছিল, আর এখন 2025-এ নামের বানান অন্য হয়েছে। নাম ধরুন আপনি কারেকশন করেছেন, তাহলে কোনটা লিখবেন? আপনি সবসময় 2002-এ যে নামের বানানটা ছিল সেখানে যদি ভুল নামের বানান থাকে সেই ভুল নামের বানানটাই লিখবেন। বুঝতে পেরেছি? আর অবশ্যই বাংলাতে নামের বানানটা লিখবেন, কারণ 2002-এর যে ভোটার লিস্ট সেখানে কিন্তু নামের যে বানান সেটা ইংরাজিতে নয়, সেখানে বাংলাতে লেখা রয়েছে 2002-এর লিস্টে, তাই এখানে আপনি সবসময় বাংলাতেই লিখবেন। তারপর এপিক কার্ডের নম্বর যদি থাকে, তো এখানে যদি থাকে কোথা উল্লেখ করেছে, তার মানে হচ্ছে 2002-এর ভোটার লিস্টে অনেকেরই দেখবেন ভোটার কার্ডের নাম্বারটা ফাঁকা রয়েছে, সেখানে নাম্বার লেখা নেই। তাই যাদের 2002-এর লিস্টে নাম্বার লেখা নেই তারা এখানে নাম্বার লিখবেন না, ফাঁকা রেখে দেবেন। আর যাদের 2002-এর ভোটার লিস্টে নাম্বার লেখা রয়েছে সচিত্র পরিচয়পত্র নম্বরের ঘরে, সেখানে যেমন ভোটার কার্ডের নাম্বার থাকবে সেরকমটাই লিখবেন। কারণ অনেকের আগে ভোটার কার্ডের নাম্বার বড় ছিল, WB দিয়ে বড় ছিল, এখন 2025 সালে ভোটার কার্ডের নাম্বার তাদের ছোট হয়ে গেছে, নাম্বারটা পাল্টে গেছে, তারা একটু কনফিউশনে রয়েছেন কোন ভোটার কার্ডের নাম্বারটা লিখবেন। তাদের ক্ষেত্রে বলে রাখি, সবসময় 2002-এ যে ভোটার কার্ডের নাম্বারটা থাকবে, অর্থাৎ পুরনো যদি থাকে সেই আগের ভোটার কার্ডের নাম্বার, সেটাই কিন্তু দেখে দেখে সেখান থেকে লিখতে হবে। এবার আত্মীয়ের নাম কার লিখবেন? 2002-এর ভোটার লিস্টে যিনি আত্মীয় হিসাবে আপনার ছিল, সেখানে আপনার যিনি ছিলেন সেই আত্মীয়ের নামটাই লিখতে হবে। সেখান থেকে দেখবেন 2002-এর লিস্টে কে আত্মীয় ছিল আপনার, সেখান থেকে লিখবেন। এটাও আপনি কিন্তু বাংলাতেই পূরণ করবেন। এবার এই সম্পর্কটা দেখুন সবথেকে গুরুত্বপূর্ণ, এটা একটু কনফিউশন আপনাদের তৈরি হচ্ছে। এখানে যে সম্পর্কটা আপনাকে লিখতে হবে, 2002-এর লিস্টে যেমন সম্পর্ক থাকবে সেখানে যেমন থাকবে, সেখানে যদি ভুল সম্পর্কও লেখা থাকে, আপনার ধরুন সম্পর্কে সেখানে বাবা, কিন্তু সেখানে সম্পর্কে লেখা ছিল স্বামী, বা সেখানে লেখা ছিল মাতা, তো আপনাকে ওই ভুলটাই লিখতে হবে। 2002-এর লিস্টে যেমন সম্পর্ক থাকবে, যদি সেখানে ভুল সম্পর্ক লেখা থাকে সেই ভুলটাই লিখতে হবে আপনাকে। তো সেখান থেকে দেখে আপনি সম্পর্কটা লিখে দেবেন 2002-এর লিস্টে যেমন সম্পর্ক আপনার লেখা থাকবে। লিস্টটা তাই ডাউনলোড করে সকলেরই কিন্তু আগে লিস্টটা ভালোভাবে বুঝে নিতে হবে। তারপর জেলা 2002-এর অনুযায়ী আপনার জেলা কোথায় ছিল 2002, সেই সময়কার জেলা আপনি লিখবেন। তারপর রাজ্যের নাম লিখবেন, তারপর বিধানসভা ক্ষেত্রের নাম লিখবেন, ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা এগুলো লিখবেন। এগুলো আপনি কোথায় পাবেন আমি একটা লিস্ট দেখাচ্ছি 2002-এর। দেখুন এখানেই লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে উপরে 196 চন্দ্রকোনা বিধানসভা নির্বাচন ক্ষেত্র, তার মানে আমাদের যে বিধানসভার নাম সেটা হচ্ছে চন্দ্রকোনা, আর বিধানসভা ক্ষেত্রের নাম্বার হচ্ছে 196। আমাদের অংশ নম্বর দেখুন ডান দিকের উপরে লেখা রয়েছে 25, 25 লিখে দেবো। আর ক্রমিক সংখ্যা হচ্ছে আপনি যেই ব্যক্তিটি 2002-এর লিস্টে আপনি খুঁজেছেন তার পাশে দেখুন ক্রমিক নম্বরের ঘরে নাম্বার লেখা রয়েছে, ওখান থেকে দেখে লিখে দেবেন আপনি আপনার যে ক্রমিক নাম্বার সেটা সেখান থেকে দেখে আপনি লিখে দেবেন। তো লেখার হলো। আর ওইখানেই দেখুন 2002-এর লিস্টে আপনি যে ব্যক্তিটি সেখানে নির্বাচকের নাম লেখা রয়েছে, তো ওইখানে যে নির্বাচকের নামটা লেখা থাকবে ওখানে যে নামের বানান থাকবে সেটাই কিন্তু ফর্ম ফিল আপের জায়গায় লিখতে হবে। আর সচিত্র পরিচয়পত্র নম্বরের ঘরে দেখুন একটা নাম্বার লেখা রয়েছে, ওইখানে যে নাম্বার থাকবে সেটাই আপনাকে লিখতে হবে। আর আত্মীয়ের নামের ঘরে দেখুন এখানে যে আত্মীয়ের নামটা লেখা রয়েছে সেই আত্মীয়ের নামটাই কিন্তু ফর্ম ফিল আপের জায়গায় লিখতে হবে। সম্পর্কটা দেখুন এখানে যেমন রয়েছে সেরকম কিন্তু ফর্ম ফিল আপের জায়গায় আপনাকে লিখতে হবে। বোঝাতে পেরেছি? এবার বাম দিক পূরণ করে নিল যারা, তাদেরকে ডান দিকটা পূরণ করতে হচ্ছে না, ঠিক আছে। এবার অনেকেরই নিজের নাম 2002-এর ভোটার লিস্টে নেই, তারা কিভাবে ফর্ম ফিল আপ করবেন? ধরুন আপনার 2002-এর ভোটার লিস্টে নাম নেই, কিন্তু আপনার দেখা যাচ্ছে যে বাবা, মা, দাদু, ঠাকুমা এনাদের কারও একজনের নাম 2002-এর ভোটার লিস্টে রয়েছে। তাই আপনাদেরকে আগে বাবা, মা, দাদু, ঠাকুমা এনাদের 2002-এর ভোটার লিস্টে নাম রয়েছে কিনা সেটা আগে লিস্ট ডাউনলোড করে যে বুথে ছিল বাবা মা দাদু ঠাকুমারা সেই বুথের লিস্ট ডাউনলোড করে 2002-এর চেক করে দেখতে হবে। এবার আপনি দেখছেন যে আপনার বাবার নামটা 2002-এর ভোটার লিস্টে রয়েছে। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এখানে আপনার বাবার নামটা আপনাকে লিখতে হবে, 2002-এর যে লিস্ট সেখানে বাবার যে নামের বানানটা রয়েছে সেই নামের বানানটাই লিখতে হবে, বাংলাতেই পূরণ করবেন। তারপর এপিক নাম্বার, সেখানে যেমন এপিক নাম্বার লেখা রয়েছে ভুল থাকলে ভুল সেটাই আপনি লিখবেন, বা আগে যেমন এপিক নাম্বার ছিল সেরকম, মানে ভোটার কার্ডের নাম্বার আগে যেমন ছিল সেরকমই লিখবেন। আত্মীয়ের নামে সেই 2002-এর লিস্টে আত্মীয় কে ছিল, আপনি বাবার দিচ্ছেন তো বাবার আত্মীয় সেখানে কে ছিল 2002-এর লিস্টে, সেখান থেকে দেখে আত্মীয়ের নামটা লিখবেন। তো এক্ষেত্রে বাবার বাবা আত্মীয় ছিল তাই তার নামটা দিবাকর মাইতি আমি লিখেছি। অরুণ মাইতি হচ্ছে আমার বাবা, তার আত্মীয় হিসাবে আত্মীয়ের নামে দিবাকর মাইতি ছিল, আমি দিবাকর মাইতি লিখেছি। এবার সম্পর্কটা দেখুন, 2002-এর লিস্টে যে সম্পর্ক থাকবে সেই সম্পর্ক লিখলে এখানে চলবে না, ঠিক আছে। 2002-এর লিস্টে যে সম্পর্ক থাকবে সেই সম্পর্ক এখানে লিখলে চলবে না। এখানে সম্পর্কটা সবসময় লিখতে হবে ভোটারের সঙ্গে কি সম্পর্ক, মানে যার নামে ফর্মটা এসেছে তিনি যে ফর্মটা পূরণ করছেন তার সঙ্গে উপরে যে আমি লিখেছি অরুণ মাইতি, অরুণ মাইতির কি সম্পর্ক, ঠিক আছে। আমার সঙ্গে অরুণ মাইতির সম্পর্ক হচ্ছে পিতা, আমি এখানে পিতা লিখেছি। আমি যদি এখানে উদাহরণ দিয়ে বলছি, এখানে আমি যদি মায়ের নাম লিখতাম তাহলে এই সম্পর্কে আমার কে হন ইনি? আমার মা হন, এখানে আমি মাতা লিখব। আমি যদি এখানে আমার দাদুর নাম লিখতাম তাহলে সম্পর্কে এখানে কি লিখব? দাদু। আমি যদি এখানে ঠাকুমা লিখতাম তাহলে আমার সঙ্গে কি সম্পর্ক? এখানে সম্পর্ক ঠাকুমা লিখতাম, ঠিক আছে। এই জায়গাটা কিন্তু কখনোই সম্পর্কটা 2002-এর লিস্ট অনুযায়ী হবে না। আবার দেখুন, বাম দিকটা যখন পূরণ করছিলাম এখানে সম্পর্কটা কিন্তু 2002 লিস্ট অনুযায়ী আমরা লিখেছি, কিন্তু ডান দিকে যখন সম্পর্কটা লিখছি এখানে কিন্তু সবসময় আপনার সঙ্গে কি সম্পর্ক সেটা লিখতে হবে। তার কারণ হচ্ছে, আমি এক কাজে যদি আপনাদেরকে লজিক দিয়ে বোঝাই, এখানে যদি আপনি দাদুর নাম লিখেছেন, ঠিক আছে, দাদু দিয়ে আত্মীয় যেরকম ছিল লিখেছেন, সম্পর্ক যেমন ছিল লিস্ট অনুযায়ী যদি আপনি লেখেন তাহলে বিএলও বুঝবে কি করে এটা আপনি কার নাম দিয়েছেন, আপনার সঙ্গে সম্পর্কটা কি বিএলও বুঝবে কি করে? বিএলও এইখানে যেরকম সম্পর্ক থাকবে সেটাই তো উল্লেখ করবে, কিন্তু তো আসলে তো সেটা নয়। বিএলও বুঝতেই পারবে না আপনি কার মাধ্যমে ম্যাপিংটা করতে চাইছেন, বাবার মাধ্যমে না মায়ের না দাদু ঠাকুমার নামে বুঝাতে চাইছেন। তাই এখানে যদি আমি সম্পর্কটা উল্লেখ করে দিই যে দাদু ঠাকুমা মা বাবা, তাহলে বিএলও বুঝে যাবে যে এটা আমার কে হয়, আমি ওখানে উপরে যার নামটা দিচ্ছি এটা আমার কে হয়, কিন্তু সহজেই বুঝে যাবে। ঠিক আছে, বোঝাতে পেরেছি? তাই সম্পর্কটা সবসময় আপনার সঙ্গে কী সম্পর্ক সেটা লিখবেন, জেলার নাম, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, এগুলো আপনি আগের যেরকম দেখালাম ওইভাবে ক্ষেত্রের নম্বর, অংশ নম্বর, ক্রমিক সংখ্যা 2002-এর লিস্ট অনুযায়ী আপনি বাকিটা পূরণ করে দেবেন। বোঝাতে পেরেছি? এবার অনেকেরই একটা প্রশ্ন, এই যে এখানে নামটা আপনি দেবেন, এই নামে কাকু, জেঠা, দাদা, ভাই, বোন, হ্যাঁ, এদের নাম দেওয়া যাবে কিনা? না, দেখুন এখানে কেবলমাত্র চারটা সম্পর্কই উল্লেখ করা রয়েছে, বাবা, মা, দাদু, ঠাকুমা, এই সম্পর্ক বাদে বাকি রিলেটিভের নাম কিন্তু দেওয়া যাবে না। এবার আপনি দেখতে পাচ্ছেন কারোরই নাম নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি অন্য রিলেটিভের নাম আপনি দিতে পারেন, তবে সেক্ষেত্রে আপনার বাড়িতে হিয়ারিংয়ের নোটিশ আসবে, তখন আপনাকে অরিজিনাল কাগজ নিয়ে গিয়ে ভেরিফিকেশানের জন্য যেতে হবে। বুঝতে পেরেছি? এবার বিবাহিত মহিলা যারা পূরণ করবেন তাদের ক্ষেত্রে কিন্তু এইখানে যদি নির্বাচকের নামে বিবাহিত মহিলাটির নিজের নাম থাকে তাহলে নিজের নাম এখানে বিবাহিত মহিলাটার লিখতে হবে। তারপর সেখানে তার লিস্টে যেমন আত্মীয় ছিল, আত্মীয় কে কে ছিল 2002-এর লিস্ট অনুযায়ী সেরকম তাকে লিখতে হবে, সম্পর্ক 2002-এর অনুযায়ী লিখতে হবে। তো পুরোটাই কিন্তু একই হবে বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও, সম্পর্ক যেমন থাকবে, আত্মীয় যেমন থাকবে সেরকমটা লিস্ট অনুযায়ী লিখতে হবে। লিস্টে যেমন থাকবে, সম্পর্কে যেমন থাকবে লিস্টে 2002-এর লিস্টে সেরকম লিখবেন। আত্মীয়ের নাম 2002-এর লিস্টে যেমন থাকবে, স্বামী থাকলে স্বামী, বাবা থাকলে বাবার নাম, যিনি আত্মীয় ছিল 2002-এর লিস্টে সেরকম আপনাকে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে পূরণ করতে হবে। আর এই ডান দিকের ঘরটা বিবাহিত মহিলারা যখন পূরণ করবেন কীভাবে পূরণ করবেন, এখানে বিবাহিত মহিলাটা দেখতে হবে বাবা মা দাদু ঠাকুমার কারো নাম রয়েছে কিনা। এবার বাবা মা দাদু ঠাকুমা মানে হচ্ছে তার বাপের বাড়ির বাবা মা দাদু ঠাকুমাকে বোঝাচ্ছে, শ্বশুর বাড়ির নয় কিন্তু। তাই তার বাপের বাড়ির বাবা মা দাদু ঠাকুমা কারো নাম রয়েছে কিনা তাকে দেখতে হবে এবং তার নামটা কিন্তু এখানে দিতে হবে। এবং একইভাবে এপিক নম্বর, আত্মীয়ের নাম এবং সম্পর্কটা সেই বিবাহিত মহিলাটির কে হয় সম্পর্ক সেটা তাকে উল্লেখ করতে হবে। যেভাবে আমি দেখালাম ওইভাবে একই পদ্ধতি বিবাহিত মহিলাদের ক্ষেত্রেও পদ্ধতিটা কিন্তু একই।
তারপর নিচের দিকে আসবেন, এখানে সই করার জায়গা রয়েছে। এখানে যিনি ফর্ম পূরণ করছেন তাকে সই করতে হবে। সই করতে না পারলে বৃদ্ধাঙ্গুলে টিপছাপ দেবেন। আর বাড়ির বাইরে কোনো সদস্য কাজ করলে, যদি বাড়িতে না থেকে থাকেন তার হয়েও বাড়ির সদস্যরা ফর্ম পূরণ করতে পারে। ধরুন আপনার বাড়িতে 5জন সদস্য, দুজন বাইরে কাজ করে, বাড়িতে 3জন রয়েছে, বিএলও যখন ফর্ম দিয়ে যাবে 5টা ফর্মই আপনার বাড়িতে দিয়ে যাবে। যিনি বাইরে কাজ করছেন তার হয়ে কিন্তু ফর্মটা বাড়ির অন্যান্য যে সদস্যরা রয়েছেন তারা কিন্তু পূরণ করে দিতে পারেন। পূরণ করার পর সইও করতে পারেন এবং সই করার পর সম্পর্কে কে হন আপনি, যিনি বাইরে কাজ করছেন তার সম্পর্কে কে হন সেই সম্পর্ক উল্লেখ করে তারিখটা আপনাকে দিতে হবে। এবার নিচে দেখুন বিএলও স্বাক্ষরের জায়গা রয়েছে, এখানে বিএলও সই করবে সমস্ত কিছু মিলিয়ে নেওয়ার পর এবং দুটো কপি যে আপনাদেরকে ফর্ম দিয়েছিল দুটো ফর্মেই সই করবে এবং একটা ফর্ম আপনার কাছে রেখে দিয়ে চলে যাবে রিসিভ কপি হিসাবে, আরেকটা ফর্ম বিএলও সঙ্গে করে নিয়ে চলে যাবে। ঠিক আছে, বোঝাতে পেরেছি। এবার এই যে সম্পর্কের জায়গাটা, এটা কিন্তু অনেক জায়গায় অনেক রকম নিয়ম বলছে, বিভিন্ন জায়গায় বিএলও বিভিন্ন রকম বলছে। তাই আমি আপনাদেরকে পরামর্শ দেবো এই সম্পর্কের জায়গাটা যখন আপনি লিখবেন আপনার এলাকার বিএলও কী বলছে সেটা আপনি তার কাছ থেকে আগে পরামর্শ করে লিখবেন, কারণ আপনার এলাকার বিএলওই শেষ কথা বলবে, কারণ তিনিই কিন্তু অনলাইনে ওনাদের যে অ্যাপ সেখানে কিন্তু ম্যাপিংটা করবেন। তাই তাকে বোঝানোটা সবথেকে গুরুত্বপূর্ণ। তিনি যেমনটা বলবেন সম্পর্ক লিখতে সেরকমটা আপনি আপনার এলাকার বিএলওর সঙ্গে কথা বলে আপনি কিন্তু লিখবেন। ঠিক আছে, বোঝাতে পেরেছি আপনাদেরকে। তো এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেটা ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে সকলকে খবরটি জানতে সাহায্য করবেন। আর ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন পেজটি ফলো করে রাখবেন, ইউটিউব থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।